তোর মতো বইয়ের আমার দরকার নাই, তুই বাইতে করে যাচ্ছে বিদায় হ।
খাইলাম না তোর ভাত, এই যে গেলাম গা, দেখ যাইরা মদ্দা তুই কি করস, তুই আমারে ফোন করার লাগবো আর আনার লাগবো। এই পোলা তোর তাই দাবি নাই, এই যে পোলা নে আমি গেলাম গা। এই পোলাটা যে কে বাবা যে বাপের নাকলা, বাপের থেকে বাই হবো এক গুন্ডার ই নে।
কি হয়েছে বুঝি কান্দেন কে?
এই বুঝি কি গুমু, জামাইটা আমারে বাদ থেকে খাইতে দিছে, আমি গেতাছি মায়ের বাতে খাগুম না, জামাইয়ের ভাতে খাম না।
হাই রে হাই, আঙ্গ বাড়ি তারা বান্ধরি ফেলা, আপনি যা কই তাই শুনে। আমি যদি কই এনে বয়ে থেকে মুতেন তাই মুতবো।
হাই হাই রে আমারে মারছে, ইনু মারছে, ইনু মারছে, মানজার বিষ উঠতে পারি না, এ তোমার দিছে রাষ্ট্রের রাগে ঠেলা আমি আয় করতেছি।
এত মারছে
আরো কইলো যে তুই বাতে এটা তো ওই কি কই, পোলাটা তো হয় আমার ইয়ের, কিন্তু ওরে দায় দামি আর দিনে আমি নিয়ে আয় পড়ছি।
পোলাটা কার বুঝি? বান্দর পোলা।
বান্দরের বান্দরের না খালি বাবার থেকে না পোলা আরো বাই বেশি।
যাইন তাহলে আমি যাই। হ্যাঁ।
যাই।
ইস রে, বর্ডারে না না লাত্তি দুটা বেশি দিছি, কি এর নাকি থেয়াদার লাগে। গেল গেল পোলার ডে শুদ্ধ নিয়ে গেল, আমার রেন্দা বাইরে খিলাবো কেরা?